স্কুলে যাওয়ার পথে চার বন্ধু মিলে আলোচনা করল যে তারা এই বছর স্কুল থেকে একটি শিক্ষামূলক ভ্রমণে যেতে চায়। তারা ঠিক করল যে তারা চারজন মিলে তাদের প্রধান শিক্ষকের কাছে এই প্রস্তাব নিয়ে যাবে। তারা প্রধান শিক্ষকের কাছে যাওয়ার আগে স্কুলের সামনে একটি গাছের নিচে এসে জড়ো হল। বেড়ানোর কথা শুনে একজন বালক তো আনন্দে আত্মহারা হয়ে লাফাতে লাগল। অন্য বালক বলল, আরে থাম থাম, এখনই অত আনন্দ করার কিছুই সময় আসে না। দুইজন বালিকা প্রধান শিক্ষক মহাশয়ের কাছে যাওয়ার জন্য স্কুলের সামনের রাস্তা দিয়ে স্কুলের ভিতর যেতে শুরু করল। কোথায় বেড়াতে যাবি তা ঠিক করেছিস? এই কথা তাদের দুই জনের মধ্যে একজন বলল। প্রধান শিক্ষক মহাশয় বললেন যে আমরা সকলে মিলে সুন্দরবন বেড়াতে যাব। তিনি সকল ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞাসা করলেন যে সকলে খুশি তো? একজন ছাত্র বলল যে স্যার, আমরা খুবই খুশি। প্রত্যেকে আবার সেই স্কুলের সামনে এসে জড়ো হল। সকলে সকলকে বলল, সবাই তৈরি হও, আগামীকাল সকালে আমরা একসঙ্গে বাসে চাপব। তাই কথা মতো সকলে সুন্দরবন যাওয়ার জন্য সকাল সকাল বাসে উঠে পড়ল।